আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? অনেকদিন প্রায় দেড় দুই মাস পরে লাইভে আসলাম। তো আজকে একটু ফ্রি আছে সেজন্য লাইভে আসলাম। তো সবাই একটু সবাই একটু যুক্ত হয়ে যাবেন এবং বেশি বেশি লাইভটি শেয়ার করে দেবেন। এখনো পর্যন্ত কেউ যুক্ত হয় না যদিও। হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো অনেকদিন পর লাইভে আসলাম। তো আজকে লাইভে অনেকক্ষণ থাকবো আশা করছি। আজকে লাইভে তিরিশ মিনিট থাকবো আশা করছি। তো আমি পাঁচ মিনিট পরে আসতেছি লাইভে। তো এখন মধ্যে লাইভ চালু আছে, আমি পাঁচ মিনিট পরে আসতেছি। লাইভ এগোতে চলতে থাক, পাঁচ মিনিট পরে আসবো। তো এ বছর চলতে থাক। হ্যালো দর্শক, এ চলতে থাক, আমি পাঁচ মিনিট পরে আসতেছি। Under food plate না, নানাক ভাই সকাল। তো ভিউয়ার্স, কি অবস্থা সবার? এখন পর্যন্ত কাউকে দেখতে পাচ্ছি না, আশা করি চলে আসবে। কোনো থাকবো, যুক্ত হয়ে যান।
আপনাদের ভিডিওতে ভিউজ হয় কেমন? আপনারা যারা নতুন আছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনাদের ভিডিওতে ভিউজ কেমন হবে কমেন্টে বলে যাবেন, ভিউজ কীভাবে হয়। তো যারা নতুন আছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা প্রথম প্রথম একটু ভিডিওতে ভিউজ কম আসবে। আমি যখন প্রথম শুরু করছিলাম তখন এই ধরেন সাতশো আটশো কিংবা তিনশো চারশো ভিউজ আসে, কিন্তু মাশাআল্লাহ আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা এখন মোটামুটি ভিডিও ছাড়লেই দুই কে তিন কে প্লে হয়, এবং যে ভিডিওটা নর্মাল প্লে হয় সে ভিডিওটাও মোটামুটি চার কে পাঁচ কে প্লে হয়। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমি মনিটাইজেশন পাই না, কিন্তু তবু চেষ্টা করে যাচ্ছি, ইনশাআল্লাহ একদিন সফলতা আসবে। আজকে আমার ইউটিউব চ্যানেলে আটশো চুরাশি ফলোয়ার, তো ইনশাআল্লাহ আশা করি এই সপ্তাহের ভিতরে এক হাজার ফলোয়ার গেইন হবে। তো আপনারা ভিডিওটি বেশি বেশি দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ফেস ইউটিউবে কোনো ক্রাইটেরিয়াস নাই যে ভিডিও, যে অনেকেই বলে যে ভিডিও ক্লিক করলে ভাইরাল হবে, ওখানে ক্লিক করলে ভাইরাল হবে, এরকম কিছু না, কোনো সেটিং নেই। ভিডিও মূলত আপনার কোয়ালিটি ফুল হতে হবে, তাহলে আপনার ভিডিও ভাইরাল হবে। কোয়ালিটি ফুল যত ভালো ভিডিও তত বেশি ভিউজ, আর যত বেশি বেশি ভিউজ তত বেশি সাবস্ক্রাইবার, তত বেশি সাবস্ক্রাইবার তত বেশি ইনকাম। তো এটা মাথায় রাখতে হবে। ভিডিও মানে মূল উদ্দেশ্য বা মূল টপিকস হলো ভিডিও। আপনার ভিডিও যত ভালো হবে, আপনার ভিডিও তত ভালো হবে, তত আপনার তাড়াতাড়ি সফলতা অর্জন করতে পারবেন। তো এখন পর্যন্ত কেউ আসে নাই, তো ছয় মিনিট গেইন হয়ে গেছে, এখন পর্যন্ত কেউ আসে নাই, দেখতে পাচ্ছি এখন পর্যন্ত কেউ আসে নাই। তো সমস্যা নাই, অনেকদিন পর লাইভে এসেছে এই জন্য হয়তো আসে নাই। তো যারা লাইভটি পরবর্তীতে দেখবেন তারা আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে আপনাদের ভিডিওর ভিউজ কেমন হয়, আপনাদের ভিডিওর ভিউজ কেমন হয় একটু জানাবেন পরবর্তীতে।
আর আপনারা যারা নতুন আছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা মাসে হয়তো যদি সময় পান একবার কিংবা দুই তিন মাস পর পর লাইভ করার চেষ্টা করবেন, অথবা দৈনিক লাইভ করার চেষ্টা করবেন, তাতেও সমস্যা নাই। কারণ লাইভ দিয়েও কিন্তু আপনার এঙ্গেজমেন্ট এবং রিচ এঙ্গেজমেন্ট বাড়ে এবং এতে আপনার কমেন্ট করলে রিচ এঙ্গেজমেন্ট বাড়ে, এই দ্বারা আপনার ভিউসও আসে এবং আপনার ওয়াচ টাইমটা পূর্ণ হয়। তো লাইভ করার চেষ্টা করবেন, প্রতিনিয়ত করতে পারলে ভালো, বা সপ্তাহে একদিন অথবা মাসে একদিন অথবা দুই মাস অন্তর, কিন্তু আপনাকে তিন মাস অন্তর লাইভ করতে হবে, না হলে আপনার এই যে একজন কন্টেন্ট ক্রিয়েটর সেটা কিন্তু আপনার ইউটিউব দেখতে পাবে না, কিন্তু লাইভ আপনাকে করতেই হবে। আর বড় কথা হচ্ছে যে লাইভ করলে যে কোনো ক্ষতি এরকম কিছু না, লাইভ করলে লাভ আছে। আপনার ওয়াচ টাইমটা পূর্ণ, যাদের শর্ট চ্যানেল তাদের উদ্দেশ্যে তাদের ভিউজটা গেইন হবে। আর যারা লং চ্যানেল নিয়ে কাজ করছেন তাদের লাইভ করলে হয় কি তাদের ওয়াচ টাইমটা পূর্ণ হয়। তো হয়তো আপনারা এসব বিষয়ে আগেই জানেন, বোঝেন। তো যারা নতুন আছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা ধৈর্য ধরে কাজ করেন, ইনশাআল্লাহ সফলতা একদিন আসবে। আর সফলতা আসবেই, যদি আপনি পরিশ্রম করেন তাহলে সফলতা আসবে। ভালো ভিডিও ছাড়েন, ভালো ভিডিও, কোয়ালিটি ভিডিও ফুল, যেটা মানুষ পছন্দ করে, বর্তমান যেটা ট্রেন্ডিংয়ে আছে সেসব ভিডিও ছাড়েন, তাহলে ইনশাআল্লাহ আপনার ভিডিও অবশ্যই ফরওয়ার্ড হতে দেবে। ধন্যবাদ সবাইকে। এখন পর্যন্ত কেউ আসে নাই, নয় মিনিট ওভারফিল। তো আমি আর বেশি দূর যাবো না, আজকে এই পর্যন্তই। ভিডিও আট মিনিট ওভার। তো একজন ভাই আইছে, তো হ্যালো ব্রাদার, আসসালামু আলাইকুম, কোথা থেকে করে জানাবেন। লাইভে লোক পাচ্ছি না অথবা কেউ আসছে না, সেও চলে গেল। তো দুঃখের বিষয় নেই কোনো, দুঃখের বিষয় যে আজকে কোনো ইউজার পেলাম না, দশ মিনিট ওভার। তো আমি দশ বারো মিনিটের উপরে এবার লাইভ করি না। তো সবাই ভালো থাকবেন, অবশ্যই লাইভটি পরবর্তীতে দেখে নেবেন। ধন্যবাদ। আর আমি এ মাসে আর লাইভ করবো না, সামনের মাসে লাইভ করবো। সামনের মাসে লাইভে কীভাবে আপনি নতুন থেকে শুরু করবেন সে বিষয়ে লাইভে আসবো। তো অবশ্যই আপনারা পাশে থাকবেন, সাপোর্ট করে দেবেন। পরবর্তী মাসের লাইভটিতে আপনারা জয়েন হয়ে যাবেন, আমি আপনাদেরকে ভিডিওর মধ্যে বলে দেবো অনেক। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।